গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। যে যেখানেই আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর আমরাও ভালোই আছি। আর আজকে হলো বৃহস্পতিবার, তো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম। আর এখানে দেখো আমি নিয়ে বসছি ছেলেকে খাওয়াতে। আর আজকে সকালের জলখাবারে আছে হলো রুটি, আর তার সাথে আছে হলো ঘুগনি। এই দেখো ঘুগনি আর রুটি। তো ছেলেকে নিয়ে বসলাম, ভাবলাম ওকে খাইয়ে দিই। আর আজকে সকালেও খুব তাড়াতাড়ি উঠে গেছে, যখন মানে বড় দুজন স্কুলে যায় তখনই ও উঠে গেছে। আজকে সকালে বহুত তাড়াতাড়ি উঠে গেছে। তো বড় জনের টিফিনটা আজকে দিতে একটু লেট হয়ে গেছিলো। লেট হয়ে গেছিলো মানে কি, ওরা যখন স্কুলে যায় তখন আর বড় জনের টিফিনটা আমি দিতে পারিনি, কারণ
জল খাচ্ছে বলছি।
ও জল খাবে বলছে না, ও নেমে গেছে, মাকে গিয়ে বলছে জল খাবে। তো মা শুনছে ডিম খাবে, তো বলছে না ডিম নেই, তো বলছে না জল খাবো। তো যেটা বলছিলাম মানে ছেলেকে টিফিন দিতে পারিনি কারণ ঘুগনিটা বানাতে একটু লেট হয়ে গেছিলো, তো ওই জন্য ও স্কুলে টিফিনটা নিয়ে যেতে পারেনি। পরে তোমাদের দাদাভাইয়ের হাতে টিফিনটা দিয়ে পাঠিয়েছি, কারণ ও তো ক্লাসে যায় ওই জন্য। তার উপরে আবার আজকে ওরও একটু লেট হয়ে গেছিলো। আরে বাইকের চাবিটা খুঁজেই পাচ্ছিলো না। আমার রুমটা তো পুরো অবস্থা নেই, চেয়ার টেয়ার সব, এ সরি সোফাগুলো সব সরিয়ে সরিয়ে দেখা হয়েছে কোথায় পড়েছে কোথায় পড়েছে, মানে পুরো আর কি সবাই মা বাবা আমি ও সবাই খোঁজা আরম্ভ করে দিয়েছি। মানে আমরা তো খুঁজছি, কিন্তু তার সাথে এই যে চুটকু, ও ওর পাপার মানে বাইকের চাবি খুঁজছে, কী করবে সবাই মিলে চাবি খুঁজছে, চাবি আর খুঁজে পাই না। যাই হোক পরে পাওয়া গেছে, ওই মানে পিছনের কোথায় পড়েছিল নাকি, হয়তো কালকে ঢুকতে গিয়ে ঘরে হয়তো পকেট থেকে পড়ে গেছিলো নাকি। তো যাই হোক পেয়ে গেছে। তারপরে একটু লেট হয়ে গেছিলো, প্রায় নটা দশ পনেরো বেজে গেছিলো আর কি ওর বেরোতে বেরোতে। তো যাই হোক ও চলে গেছে, টিফিনটাও দিয়ে দিয়েছিলাম, ও নিয়ে গেছে, ওখানে দিয়ে দেবে ছেলেকে। আর এখন আমি এই যে চলে আসছে আরেকজন জল টল নিয়ে, আমার থেকে জল নিয়ে চলে আসছে। আর মা ওদিকে রুটি বানাচ্ছে, কারণ ভাইও চলে আসছে আজকে। আর তোমাদের দাদাভাই সাইডে যেতে পারেনি, কারণ অনেকটাই লেট ঘরেই হয়ে গেছে, তো ওই জন্য আর সাইডে যেতে পারেনি। তো ভাইও চলে আসছিলো, তো মা ভাইকেও দিয়ে দিচ্ছে, কারণ আমি ওকে খাওয়াচ্ছি ওই জন্য মা ভাইকেও দিয়ে দিচ্ছে। আর ওদিকে দেখো বাবাও খেতে বসে পড়েছে, তো মা সবাইকে দিয়ে দিচ্ছে। তো চলো বন্ধুরা আগে ওকেও খাইয়ে দিই, তারপরে আর তোমাদের দাদা ভাইও মানে খেয়ে গেছিলো, মানে কি একটা রুটি খেয়ে গেছে, এত সকালবেলা খেতে পারে না ওই জন্য আর কি খেয়ে যায় না, তাও আজকে একটু বললো খেয়ে যাবে, তো ওই জন্য একটা রুটি খেয়ে গেছে। পরে আসে যদি তাহলে খেল, যদি খেতে চায় তো খাবে, বানিয়ে দেবো। তো চলো এখন ওকেও খাইয়ে দিই। ছেলেকে খাইয়ে দিয়ে দেখো চলে আসছি রুমে, কারণ এই দেখো আমার রুমের কি অবস্থা দেখো, এই যে সোফা টোফাগুলোকে সব মানে এগুলো সরানো হয়েছিলো, ওই যে চাবি, এক চাবি খোঁজার জন্য মানে পুরো সব উলট পালট একেবারে। এখন রুমটাকে পুরো গুছাবো আর বিছানাটাকেও উঠাবো।
তখন সব একসাথে করে ফেলবো। পুরো রুম গোছানো হয়ে গেল। দেখো বিছনাটাকেও উঠিয়ে রাখলাম, আর এদিকে সোফা টোফাগুলোকেও ঠিক করে রাখলাম। এখন গিয়ে মনে হচ্ছে যেটা রুম, মা গো এতক্ষণ কী হয়েছিল রুমটার অবস্থাটা। এখন যাব গিয়ে এখন আমি খেয়ে নিই, সবারই হয়ে গেছে, এখন শুধু আমি বাকি আছে, খেয়ে নিই। আর তোমার দাদা হয়তো আসলে পরে যদি খায় ওকে একটা রুটি বানিয়ে দেবো, আর আমি যাই। রান্নাটা চাপিয়ে দিলাম, এক সাইডে দেখো ভাত বসিয়ে দিলাম, আর এক সাইডে ডাল বসিয়ে দিলাম। এই দেখো ডালের সম্বর টম্বর সবই দেওয়া হয়ে গেছে, ধনে পাতাও একটু দিয়ে দিলাম। এখন নামাবো, আর এটা নামিয়ে বসাবো হলো লাউ। এই দেখো লাউটাকে মা গুট গুট করে কাটছে, দেখো লাউ আর এই যে আলু, লাউ আলু দিয়ে তরকারি করতে বললো, আর সাথে অল্প ডালের বড়া দিয়ে দেবো। মশলা এমন কিছু দেবো না, যেরকম লাউয়ের ঝোল করি নুন হলুদ কাঁচা লঙ্কা আর ফোড়নে পাঁচ ফোড়ন, বাস ওইভাবেই বানাবো। শুধু একটা এক্সট্রা আর কি এই যে বড়া, বড়াটা বানাবো, বড়া ভাজি নেই, বড়াটা ভাজবো, তারপরে লাউয়ের তরকারিটা বসাবো। আর আজকে তো বাজার আসবে, বাজার থেকে মাছ আসবে, আজকে যেহেতু বৃহস্পতিবার বাজার থেকে মাছ আসবে, তারপরে কি মাছ আনে দেখে তারপরে মাছটা রান্না করব। আগে চলো ডালটা নামিয়ে নিই। ডালটাকে নামিয়ে রাখলাম, আর এদিকে কড়াইটাকে দেখো ধুয়ে আবার চুলাতে বসিয়ে দিলাম, কারণ এই যে বললামই বড়াটা ভাজবো, লাউ বানাবো। আর এদিকে দেখো বন্ধুরা অল্প এই যে বেগুন আর আলুর যে মা সবজিটা বানিয়েছিল কালকে রাত্রে, ওটা অল্প আছে রেখে দিলাম, দুপুরবেলা হয়ে যাবে আর কি। তো কড়াইতে অল্প জল আছে, ওটা একটু শুকাক। আর এদিকে দেখো মা ঘর মুছছে, আর ছোটোজন বসে, এদিকে দেখো ছোটোজনকেও স্নান টান সব করে দিয়েছি, ওর স্নান টান হয়ে গেছে, আর বসে এখন এই যে কার্টুন দেখছে। এই যে মা ঘরও মুছছে, আবার ঝাড়ু দিচ্ছে, অল্প অল্প ঝাড় দিচ্ছে আর মুছছে। কড়াইটা গরম হয়ে গেছিলো, তো এদিকে তেলটাও দিয়ে দিচ্ছি, আর এখানে ডালটার মধ্যে একটু নুন দিয়ে ডালটাকে একটু মানে মেখে নিলাম আর কি। তো তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো না, আর একটু বড় বড় করে ভাজবো, মানে অল্প একদম ছোটো ছোটো করে ভাজবো না। ডালের বড়া খেতে ভালো লাগে, আর এমনি দেখবো একটু গরম গরম ডালের বড়া দিয়ে ডাল দিয়ে আর ভাতটা বেশ ভালোই লাগে খেতে। এখন হয় না, আগে প্রায় আমাদের বাড়িতে ডালের বড়া মানে মুসুরির ডালের বড়া আর সাথে ডাল ভাত ডিম, ডালের বড়াটা থাকতোই আর কি, মানে প্রায় আমাদের বাড়িতে ডালের বড়াটা হতোই, মুসুরি ডালেরই বড়াটা হতো, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। এটা তো আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিইনি, কারণ ওই যে লাউ দিয়ে বানাবো ওই জন্যই দিইনি।
এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ উল্টিয়ে দিয়েছিলাম। দেখো বন্ধুরা কি সুন্দর হয়ে গেছে বড়াগুলো। আর একটু আছে, এতটুকটা বানিয়ে তারপরে বসিয়ে দেব লাউয়ের তরকারিটা। পার্সেল আসছে দেখো, দুটো আসছে, একটা বাড়িতে আসছে, আরেকটা ওই যে আমাদের যেখানে কাজ হচ্ছে আর কি সাইডে, ওখানে আমাদের ফ্লিপকার্ট অফিসটাই আমাদের বিল্ডিংয়েই, তো ওখানে আসছে। তো বাবা ওটা নিয়ে নিচ্ছে। আর এই যে একটা দেখো আসছে, একটা বাবার, একটা হলো আমার বড় ছেলের আর কি, তোজোর। এটা তোজোর আর ওটা বাবার আসছে। তা আমি তখন বড়া ভাজছিলাম মাত্র, মানে বড়া মানে সেকেন্ড ভাজাটা আর কি দিচ্ছি, তখন দেখি ফোন আসছে, তো ওই জন্য ফটাফট করে গেলাম কম আঁচ দিয়ে, তারপরে গিয়ে মানে নিয়ে আসলাম। এই দেখো মা ওটা পুরো খুললো, এই যে হুড্ডি, এই যে। আর এখানে দেখো প্লেটের মধ্যে দুটো বড়া আছে, কারণ ওই যে ছোটোজন খাবে বলেছে, ওই জন্য দিলাম। তো দেখো তো বন্ধুরা কেমন হয়েছে বলো তো। আর দেখো একদম সামনের থেকে দেখাচ্ছি কেমন হয়েছে বলো। এদিকে কড়াইতে আমি লাউয়ের তরকারিটা বসিয়ে রেখে আসছি। মাকে বললাম মা এটা খোলো, মা বলছে না থাক তোজো আসুক। আমি বলছি না ও আস্তে আস্তে দেরি আছে, আজকে আবার বৃহস্পতিবার মাছ আনবে, এই রান্নাবান্না করতে করতে আমার আর সময় হবে না পরে মানে তোমাদেরকে দেখানোর, এরকম পুরো খুলে দেখানোর সময় হবে না, পরে হয়তো ও আসার পরে খুলতো তারপরে দেখাতাম, মানে পুরো পার্সেল সহকারে আমি দেখাতে পারতাম না আর কি, তো ওই জন্য এখনই দেখিয়ে দিলাম। তো দেখে বলো কেমন লাগবে তোমাদের তোজোকে পড়লে পরে। মা পুরো ভাজ টাজ করে ওটাকে রেখে দিচ্ছে, আর আমি চলে আসছি রান্নাঘরে। চলো আগে এটা উঠিয়ে দেখি কতটুকু হয়েছে। কম আঁচে দিয়ে গেছি দেখো, আঁচ একদম কমে বসিয়ে রেখে গেছি। আর ভাতটা হয়ে গেছে, নামিয়ে রাখলাম। আর এদিকে মার জন্য একটু গরম জল বসিয়ে দিলাম, মা আবার স্নান করে যাবে ঠাকুর ঘরে। নুন আর হলুদটা এই মাত্রই দিলাম, দিয়ে এখন একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে রাখবো, কারণ লাউটা আর একটু সিদ্ধ হবে আর জলও বেরোবে। তো এখন জল দেবো না, পরে দেবো। তো চলো লাউ তরকারিটা করে নিই। বাজার চলে আসছে বন্ধুরা, তো বাজার থেকে মাছ এনেছে আর তরি তরকারিও অনেক কিছু এনেছে, কিন্তু বাজার আনতে অনেকটাই লেট হয়েছে আজকে, যার জন্য আমি আর মানে আরেকটা মাছ এনেছিলো ওটা তোমাদেরকে দেখাতে পারিনি, ওটা জিওল মাছ, আর ওটা দেখাতে গেলে সময়ও হবে না ওই জন্য। আর এই মাছটা বানাবো ফুলকপি দিয়ে, যার জন্য তাড়াহুড়া করছি, কারণ বাচ্চারাও স্কুল থেকে চলে আসছে, তো ওই জন্য মানে ভাবতেই পারো কতটা লেট হয়ে গেছে। তো ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা বসালাম। আর এদিকে আবার জল গরম বসিয়েছি দুই বাচ্চা স্নানের জন্য, বড়জন মেজোজনের। আর এদিকে মাছটাও ভাজা করছি, ফুলকপি ভাজা হয়ে ফুলকপি সিদ্ধ হয়ে গেছে, এখন ভাজবো। আর এদিকে দেখো লাউ তরকারিও হয়ে গেছে, রান্না শেষ, কিন্তু শুধু মাছের ঝোলটাই বাকি আছে, ওই জন্য তাড়াতাড়ি করে মাছটা বানাবো, না হলে আবার বাচ্চাদের খাওয়ারও টাইম হয়ে যাবে, ওরা স্নান করে এসে তো খেতে বসবে।
তো চলো বন্ধুরা, আগে মাছটা রান্নাটা সেরে নিই, তারপরে চলে আসলাম একেবারে সন্ধ্যার সময়। আর এদিকে দেখো রেডি হয়ে আছি। আজকের খাওয়া দাওয়ায় অনেকটাই লেট হয়ে গেছে, মানে প্রচুর লেট হয়ে গেছিলো গা। তো ওই জন্য আমি আর পরে আসিনি। তা ভাবলাম চলো একবারে সন্ধ্যার সময় তোমাদের কাছে আসি, তো চলে আসলাম। কিন্তু দেখো আমি মুখ বন্ধ করে আছি, কারণ কোনো কথাই বলছি না, কারণ ওই যে দেখছোই তো ছেলে ঘুমিয়ে আছে, আর ওর সামনে যদি এখন কোনো একটা কথা বলি তাহলে তো উঠে যাবে। ওই জন্যই ওকে রেখে আমি যাব হলো একটু নিটসে যাব ক্যান্টিনে, আর সাথে যাব হলো টেলারের এখানে। তো ওই জন্য আমি আর কোনো আওয়াজই দিইনি। আর এদিকে দেখো মা আর বাবা বসে চা খাচ্ছে, আর আমি আর তোমাদের দাদাভাই ও তো এসেছে, বাবাকে নিয়ে আসছিলো, তো রেডি হয়ে গেছি। এখন দেখো ব্যাগ নিচ্ছে, আমরা এখন বেরোচ্ছি। তো চলো আমরা এখন যাব। এদিকে ও বলছে কি না এটা অন্ধকার হয়ে আছে, আমরা কী করবো এখন, বাইকটা তো অন্ধকার হয়েই গেছে না, তো অন্ধকারই তো লাগবে বলো তো কি বলে। তো যাই হোক এদিকে দেখো বেরিয়ে পড়লাম, আর এখনও বাইক টাইক নিয়ে রেডি, এখন আমরা বেরোবো। তো চলো যাই, যদি মানে নিচে তো হবে না, ক্যামেরা করতে পারবো না ক্যান্টের ভিতরে, আর টেলারের এখানে গিয়ে যদি আমি করতে পারি তাহলে নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। তো চলো বেরোই এখন, যাই তাড়াতাড়ি, কারণ অনেকটাই মানে হয়ে গেছে টাইম। তো চলো যাওয়া যাক।
চলে আসলাম বাড়িতে, আর এসে দেখো এখন বসে আছি। যে কাজের জন্য গিয়েছিলাম একটা কাজ হয়েছে, আর একটা কাজ হয়নি। তো বললামই কী কাজের জন্য যা মানে গিয়েছিলাম, তো আটাটা তো পেয়ে গেলাম, নিচে গেলাম, নিচের থেকে আটা নিয়ে আসলাম, কিন্তু পার্লারের কাজটা আর হলো না। পার্লারের কাজটা হয়নি মানে পার্লার বন্ধ, এই পার্লার না সরি টেলার, টেলার বন্ধ। তো আসার সময় দেখি টেলার বন্ধ, আর কাপড়গুলো দেওয়া হলো না, আবার নিয়ে এসে পড়লাম। দেখি আবার কাল পরশু যদি বেরোতে পারি তো নিয়ে যাব। তো দোকান বন্ধ, এখন আর কি করা যাবে। তো এই তো আর এসেই তারপর ভাবলাম চলো একটু সময় বসি। আর এদিকে ছোটো ছেলেকে তো ঘুম পাড়িয়ে রেখে চলে গেছিলাম। তো আমার আমরা ওখানে ঢুকছি, ও গেটের সামনে দরজার সামনে দাঁড়িয়ে আছে, মানে গ্রিলের সামনে, সরি গ্রিলের সামনে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দেখে আছে। আমি বলছি, ও মা গো, কি যদি কি বলে কি বলে, দেখি না কিছু বলেনি, তার মানে ও কিছুক্ষণ আগেই উঠেছিলো আর কি। তো ওই জন্য গিয়ে ওখানে দাঁড়িয়েছিল। তো যাই হোক ওকে নিয়ে এসে এই যে কিছুটা সময় আমার সাথে ছিল, এখন ওই যে দাদুদের এখানে গেলো আর কি, ড্রয়িং রুমে গেছে। তা বললাম থাক ওইখানটায়, তো পরে এসে করবো আর কি। তো আমি একটু পরে কাপড় জামা চেঞ্জ করবো। উফ, বাইরে কি ঠান্ডা, কি হাওয়া, মানে বাইকের মধ্যে গেলে প্রচুর ঠান্ডা লাগে। ওরে বাপরে বাপ, এত ঠান্ডা লাগছিলো আমার, মানে আমি পুরো একদম মিশে হয়ে গেছিলো আমার। আমি বলছি বাপরে, বাইরে তো বেশ ভালোই ঠান্ডা, আর এই সন্ধ্যা হয়ে গেলে মানে রাত্রটা আর কি আর কি মানে হাওয়াটাও একটু বেশ এসে দেয় আর কি, বাইকের মধ্যে তো হাওয়াটা গায়ে লাগে না, ওই জন্যই। বলছি বাপরে যে ঠান্ডা লেগেছে আমার, যা।
আমি বলছি চলো চলো, বন্ধ যখন দোকান আর কোথাও দাঁড়াতে হবে না, সে তাড়াতাড়ি ঘরে চলো, ঘরে যাই, বহুত ঠান্ডা লাগছে। তো চলো জামা কাপড়গুলো একটু পরে চেঞ্জ করবো। তো যাই, কাপড়গুলো নিয়ে গেছিলাম, ওগুলো প্লাস্টিকেই থাকবে, ওগুলোকে আর বের করবো না, আবার যদি কাল পরশু যাই তো ওই জন্য থাক এখন প্লাস্টিকে। কাপড় জামা চেঞ্জ করে ফেললাম। দেখো কাপড় জামা চেঞ্জ কর মানে একটু আগে করলাম, কারণ আমি একটু সময় লাইভ করলাম, লাইভে ছিলাম, তো লাইভটাও শেষ করলাম, তারপর জামা কাপড় চেঞ্জ করে আর এখন যাবো হলো ভাত দিতে। তো বড় ছেলেরও ওষুধ খাওয়া হয়ে গেছে, তো এখন চলে যাবো, একেবারে সবাইকে দিয়ে দেবো, কারণ এখন প্রায় দশটা কাছাকাছি হয়ে গেছে। তো ওই জন্য। আর তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করতে ভুলে গেছি, আজকে আমি একটা সারপ্রাইজ গিফট পেয়েছি। তা সারপ্রাইজ গিফট পেয়েছি কি বলো তো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, তুমি দেখাতো বাবা সারপ্রাইজ গিফট। এদিকে এদিকে এদিকে, এই দেখো, এই দেখো, এটা হলো উড্ডি। কি এটা?
হুডি।
তো এইটা আমি পেলাম। আর এটা কীভাবে পেয়েছি জানো? এটা হলো বাবা দিয়েছিল অর্ডার বাবার জন্য। হ্যাঁ, তো না আজকে যখন এসেছিলো, বললাম না তোমাদেরকে যে দুটো পার্সেল এসেছে, একটা ছেলের আর একটা বাবার। তো ছেলেটা তো দেখালামই সবাইকে, তো বাবাটা তো দেখাইনি, কারণ বাবা তখন আসেনি। আর দুপুরবেলা যখন বাবা এসেছিলো তখন আর দেখানোর সময় হচ্ছিলো না, মানে অনেকটা লেট হয়ে গেছিলো আজকে রান্নাবান্না খাওয়ায়, তো ওই জন্য আর দেখানো হয়নি। আর বিকালবেলা তো মানে সন্ধ্যা হতে আবার চলে গেলাম আরেক দিকে, তো ওই জন্য ভাবলাম না এখন তোমাদেরকে দেখিয়ে দিই, কারণ এখন তো আমি ভিডিওটাকে শেষ করবো, তো ওই জন্য। তো এই যে এটা, এটা হলো বাবা এনেছিল বাবার জন্য, কিন্তু এটা বাবার ছোট হয়ে গেছে, তো ওই জন্য তারপরে এটাকে কে নেবে, তারপরে ভাই পরে দেখলো, ভাইয়েরও হয়ে গেছে ফিট, তোমার দাদা ভাইয়েরও হয়ে গেছে ফিট, সবারই হয়ে গেছে। তো মানে এটাকে বাবা তো আর মানে পরতে পারবে না, তো কে নেবে কে নেবে, লাস্টে কী করেছি আমি পরলাম। পরে আমি যখন দেখেছি যে না আমার তো পুরোপুরি ঠিকঠাক একদম পারফেক্ট হয়ে গেছে, তারপরে ভাবলাম যাই হোক আমিই নিয়ে নিই। পরে বাবাকে বললাম বাবা এটা আর তোমার তো হবে না, তো এটা ঘোরাতেও হবে না, এটা আমি নিয়ে নিই। তো ওই জন্য এটা আমি নিয়ে নিলাম। তো হয়ে গেল না সারপ্রাইজ গিফট এটা আমার, বলো তো? এই দেখো সারপ্রাইজ গিফট কেমন লাগছে দেখতে, কালারটা কালারটা খুব সুন্দর, মিষ্টি কালারটা। তো কেমন লাগছে সেটা কমেন্টে জানিও। তো চলো সারপ্রাইজ গিফটটাও দেখিয়ে দিলাম। তো এখন চলে যাবো ভাত দিতে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night. আগামীকাল আবার দেখা হবে। টাটা।